সো বন্ধুরা, ফাইনালি আইফোনটা কিনে ফেললাম ভাই। আমার শখের এবং স্বপ্নের আইফোনটা কিনে ফেললাম ভাই। অনেক দিন ধরে চেষ্টা করতেছি আইফোনটা কেনার জন্য, তো ফাইনালি এখন কিনে ফেললাম। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে রওনা করে দিলাম আমার একটি মোবাইল ফোন কেনার জন্য। তো আমরা এই মুহূর্তে গাড়ির মধ্যে আছি, আমি, আমার বড় ভাই এবং আমার সাথে সহপাঠী সবাই মিলে এখন আমরা যাবো যমুনা ফিউচার পার্কে। তো অলরেডি যমুনা ফিউচার পার্কের মধ্যে চলে আসছি। এখন আমরা উপরে যাব, সবাই হাঁটাহাঁটি করে উপরে যাব। উপরে গিয়ে দেখব কীরকম মোবাইল আসে বিষয়, দরদাম কীরকম। তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, না দেখলে মিস করবেন। তো অনেক দিনের একটা শখ ভাই একটা আইফোন কিনবো, তো ফাইনালি কিনে ফেললাম আইফোনটা। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, নাই তো আপনারা অনেকগুলো মিস করে ফেলবেন। তো আমি এখন উপরে যাচ্ছি, আমার সাথে আমাদের বড় ভাইও যাচ্ছে উপরে, মনির ভাই উপরে যাচ্ছে। তো আমরা দেখবো অনেকগুলো দোকান দেখার পর তারপরে আমরা যে কোনো একটা মোবাইল একটি চয়েস করব। তো আমরা হাঁটাহাঁটি করতেছি অনেকক্ষণ। আর আমার মতো যারা যারা সেকেন্ড হ্যান্ড আইফোন কিনতে চান তারা অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে আমরা চলে আসলাম আমাদের সেই দোকানটির মধ্যে, যে দোকানটির মধ্যে আমরা আইফোন দেখেছিলাম। আমি টাকা গুনতেছি আর আমাদের প্রিয় মনির ভাই আইফোনটি পর্যবেক্ষণ করতেছে, দেখতেছে আইফোনটার কীরকম হেলথ কীরকম আছে, ব্যাটারি হেলথ কীরকম আছে, তারপরে দেখতেছে। আর এদিকে ম্যানেজার মেমো কাটতেছে আমাদের নামে, আমরা যে মোবাইলটা কিনবো। আর এখানে অসংখ্য আইফোন আছে। তো টাকা দেওয়ার এক পর্যায়ে কিছু টাকা শর্ট পড়ে গেছে, তারপর আমি মানিব্যাগ খুলে কিছু টাকা দিয়ে তারপর পরিপূর্ণভাবে টাকা দিতেছি। এদিকে আমাদের মনির ভাই দেখতেছে এবং টাকাগুলো গুনতেছে কত টাকা আছে। এতগুলা টাকা ভাই মোবাইল কেনার জন্য দিয়ে দিছি, সত্যি মানে আমার খুব খারাপ লাগতেছে, মায়া লাগতেছে টাকার প্রতি খুবই। এদিকে আমাদের মনির ভাই কি সুন্দরভাবে টাকাগুলো গুনতেছে, আর এদিকে আমার খুবই বুকটা ফেটে যাচ্ছে ভাই, এতগুলা টাকা মানে মোবাইল কেনার জন্য দিয়ে দিছি। তারপর মনির ভাইয়ের কাছে টাকাগুলো দিলাম, এখন পরিপূর্ণভাবে টাকাগুলো হলো। এখন আমরা সব টাকা মিলে ম্যানেজারকে দেব, তারপর ম্যানেজার এদিকে ক্যাশ মেমো লিখতেছে, ক্যাশ মেমো লিখে তারপর আমাদেরকে দিয়ে দেবে।
সেলিম ভাই, সেলিম ভাই, সেলিম ভাই।
একদিকে ভাই খুশিও লাগতেছে, আর অন্যদিকে এতগুলো টাকা একসাথে দিয়ে দিছি, মানে এই পর্যায়ে খারাপ লাগতেছে। তো ম্যানেজার বলতেছে এটা ওয়াটারপ্রুফ আছে, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। তো আমরা অনেক মানে চেক করছি, তারপর বুঝতে পারছি যে মোবাইলটা ওয়াটারপ্রুফ আছে। সত্যিই ভাই এতগুলো টাকা দিয়ে একটি মোবাইল কেনা খুবই সাহসের ব্যাপার। তো মোবাইলটা কেনার উদ্দেশ্য ছিল ভিডিও করার জন্য। আমি এখন সুন্দরভাবে ভিডিও করতে পারবো, আইফোনের ক্যামেরা এমনিতেও অনেক ভালো, সেজন্যই মোবাইলটা কেনা। এখন ইউটিউব এবং ফেসবুক আমি এখন দুটি প্ল্যাটফর্মেই এখন সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো আপনাদের মাঝে। ভাই অনলাইনে কাজ করতে হলে একটি ভালো মোবাইল থাকা খুবই দরকার, তো আমি মোবাইলটা কিনে ফেললাম এজন্যই। তো আমার মোবাইলটা কীরকম এবং আমার মোবাইলটার কালারটা কীরকম লেগেছে আপনাদের কাছে তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটা ভিডিওতে।